নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আজকে বলবো জন্ম তারিখ অনুযায়ী কোন দেবী বা দেবতার উপাসনা করলে পরে আপনারা জীবনে কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। তো আসুন চলে আসি এক এক করে সেটা নিয়ে আলোচনায়। তার আগে বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। নিউমোরোলজি ওয়াইজ এই প্রেডিকশন, ফলে চেষ্টা করব আপনাদের জন্ম তারিখ বা জন্ম তারিখ রিলেটেড বিষয়গুলো এক এক করে নিয়ে এসে আপনাদের জীবনটাকে ভালো যাতে করা যায়। অ্যাস্ট্রো নিউমোরোলজি কোর্স শুরু হচ্ছে, ফলে যারা সেখানে নাম লেখাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, দেখে নিয়ে ওরা গাইড করে দেবে। অবশ্যই অ্যাস্ট্রো নিউমোরোলজির একটা প্রচুর ভাস্ট এরিয়া রয়েছে, সেখান থেকে আপনারা কিন্তু অবশ্যই একটা নিজস্ব কেরিয়ার তৈরি করতে পারবেন, অনেক নাম করতে পারবেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এটা একটা পজিটিভ দিক। তো আসুন শুরু করি নিউমোরোলজি সিরিজ এবং চেষ্টা করবো এবার থেকে নিউমোরোলজি নিউমোরোলজি রিলেটেড একটা করে ভিডিও প্রতি সপ্তাহে আপনাদের জন্য বরাদ্দ রাখতে। দেখা যাক কতটা সফল হতে পারি। চলুন শুরু করব। তার আগে বলবো, যারা নতুন আসছেন চ্যানেলে তাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক এই কামনা করি। চ্যানেল একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কারণ এরকম ইন্টারেস্টিং টপিক যেখানে বাস্তু, প্লামেস্ট্রি অর্থাৎ হস্তরেখা, তার সঙ্গে সঙ্গে রাশি ওয়াইজ আলোচনা এবং নিউমোরোলজি, এতগুলো জিনিস নিয়ে আলোচনা করা হচ্ছে, ফলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন শুরু করব। যে এগুলো মূলাঙ্ক ওয়াইজ আপনারা হিসাব করেছি, ফলে সেখান থেকে মূলাঙ্ক অর্থাৎ ভাগ্য সংখ্যা, হ্যাঁ, ফলে এই ব্যাপারটা বা মূল সংখ্যা যাকে বলে, ভাগ্য সংখ্যা আলাদা, মূল সংখ্যা হিসেবে আপনাদের বিষয়গুলোকে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। একটু ভালো করে শুনে নিয়ে বুঝলে পরে বুঝতে পারবেন। আর পাশে হাইলাইটেডলি ছবিগুলো চলে আসবে। আপনাদের জন্ম যদি মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ অথবা আঠাশ তারিখে হয়েছে, তাহলে আপনাদের জীবনের মূল সংখ্যা হলো এক বা মূলাঙ্ক এক। আপনারা রবির প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন, ফলে রবি বা সূর্যের প্রভাবাধীন মানুষ। পাশে এখানে দেখতে পাচ্ছেন ডেটগুলো পরপর চলে এসছে, এক, দশ, উনিশ, আঠাশ। আপনাদের জন্য অবশ্যই ইষ্ট হলেন সূর্যদেব, অবশ্যই তার স্মরণে থাকবেন, তার পুজো করবেন। এবং দশমহাবিদ্যা থেকে আপনারা যার উপাসনা করলে ভালো ফলাফল পাবেন তিনি হলেন দেবী মাতঙ্গী। ফলে মা মাতঙ্গীর পুজো উপাসনা আপনাদের জন্য খুব বেনিফিশিয়াল হবে এবং জীবন ভালো রাখতে অবশ্যই সেটাকে কাজে লাগান। সূর্যদেব এবং মাতঙ্গীর উপাসনা আপনাদের জন্য ভালো হতে চলেছে। এরপর চলে আসবো যাদের জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি অথবা উনত্রিশ, যাদেরই জন্ম তারিখ দুই, এগারো, কুড়ি, উনত্রিশ পাশে দেখতে পাচ্ছেন, তাদের মূলাঙ্ক বা মূল সংখ্যা দুই। আপনারা চন্দ্র প্রভাবাধীন হিসেবে ধরা হচ্ছে, আপনাদের উপর চন্দ্রের এফেক্ট একটু বেশি, আপনারা একটু ভাবুক প্রকৃতির হন, মন মানসিকতা অনুযায়ী এগিয়ে চলতে পছন্দ করেন এবং একটু ইমোশনাল টাইপ হয়ে থাকেন। আপনাদের জন্য দেবাদিদেব মহাদেব এবং তার সঙ্গে সঙ্গে চন্দ্র দেবতার পুজো অবশ্যই কিন্তু ভালো ফলাফল দেয় এবং এটা করলে পরে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি দশমহাবিদ্যা থেকে আপনারা কিন্তু অবশ্যই যার উপাসনা করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন তিনি হচ্ছেন অবশ্যই মাতা চণ্ডী। ফলে মাতা চণ্ডীর আরাধনা করলে অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। এরপর চলে আসবো যাদেরই জন্ম মাসের তিন, বারো, একুশ অথবা তিরিশ তারিখে। মাসের তিন, বারো, একুশ অথবা তিরিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়, পাশে দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা মূল সংখ্যা বা মূলাঙ্ক কিন্তু হচ্ছে তিন এবং আপনারা বৃহস্পতি প্রভাবাধীন ব্যক্তি হিসেবে ধরা হবে। প্রতিটা জিনিসই ডিসিশনের পেছনে, পর্দার পেছনে কি রয়েছে সেটা নিয়ে বিচার করতে পছন্দ করেন এবং তার ভিত্তিতেই আপনারা এগিয়ে চলাটাকে ভালো রাখেন। আপনাদের জন্য অবশ্যই শ্রীকৃষ্ণের উপাসনা, দেবগুরু বৃহস্পতির আরাধনা এবং ওম বিম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রের বারংবার জপ খুব ভালো ফলাফল দেয়। দশমহাবিদ্যা থেকে আপনাদের জন্য অবশ্যই কিন্তু যে দেবীর উপাসনা করলে আপনারা ভালো ফলাফল পাবেন তিনি হচ্ছেন মা তারা। ফলে মা তারার স্মরণে থাকলে নিশ্চিত ভালো ফলাফল আপনারা জীবনে পেতে পারবেন। খেয়াল রাখুন, এগিয়ে চলুন, ভালো অবশ্যই হবে। এরপর চলে আসবো আপনাদের জন্ম যদি মাসের চার, তেরো, বাইশ বা একত্রিশ, চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে হয়, তাহলে আপনাদের জীবনের মূলাঙ্ক বা মূল সংখ্যা হচ্ছে চার, আর এই চার হচ্ছে রাহু প্রভাবাধীন বিষয়। ফলে আপনারা অবশ্যই মা দুর্গার উপাসনা করলে খুব ভালো ফলাফল পাবেন। ইনি আপনাদের জীবনে অনেক জিনিস দিতে পারেন, ইনি আপনাদের জীবনটাকে সাজিয়ে তুলতে পারেন। পাশাপাশি মা সরস্বতীর উপাসনাও আপনাদের জন্য ভালো এবং তার পাশাপাশি দশমহাবিদ্যা থেকে আপনারা মা ছিন্নমস্তার উপাসনা করলে পরে জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। এবং রাহু দেবের পুজো অর্থাৎ ওম রং রাহবে নমঃ এই মন্ত্রের বারংবার জপ আপনার জন্য খুব ভালো ফলাফল এনে দিতে পারে। খেয়াল রাখবেন চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে যাদের জন্ম তাদের জন্য অবশ্যই মাথায় রাখুন। পাশে ঠাকুরের ফটোগুলোও চলে আসবে, আপনারা দেখতেও পাচ্ছেন, অবশ্যই সেই অনুযায়ী এগোবেন। চলে আসবো এরপর পাঁচ, চোদ্দ, তেইশ, অর্থাৎ যাদের জন্ম মাসের পাঁচ তারিখ, চোদ্দ তারিখ অথবা তেইশ তারিখে, তারা কিন্তু তাদের জীবনের মূল সংখ্যা বা মূলাঙ্ক হলো পাঁচ। এরা বুধ প্রভাবাধীন ব্যক্তি হন, ফলে এনাদের ইষ্ট অর্থাৎ বা যে দেবতার পুজো করলে এরা ভালো থাকবেন সেটা হচ্ছে বুধদেব অবশ্যই। আর ওং বং বুধায় নমঃ এই মন্ত্রের বারংবার জপ করলে আপনারা খুব ভালো ফলাফল পেতে পারবেন। পাশাপাশি আপনারা মা ত্রিপুরেশ্বরী এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু দশমহাবিদ্যা থেকে মা ত্রিপুরেশ্বরী এবং বুধের যেহেতু অবশ্যই শিব ঠাকুরের সঙ্গে একটা বিশেষ সম্পর্ক রয়েছে, তাই আপনারা সূর্যদেব এবং দেবাদিদেব মহাদেবের উপাসনা করলেও ভালো ফলাফল পাবেন। এটা মেনটেন করুন, নিশ্চিত আপনাদের জন্য ভালো হবে। এরপর চলে আসবো যাদের জন্ম মাসের ছয়, পনেরো, চব্বিশ তারিখে। যাদের জন্ম মাসের ছয়, পনেরো, চব্বিশ তারিখে, আপনাদের জীবনের মূল সংখ্যা হলো ছয় বা মূলাঙ্ক হলো আপনাদের ছয়। আপনারা শুক্র প্রভাবাধীন ব্যক্তি, একটু সেজেগুজে থাকা, বিউটি পার্লার যাওয়া বা একটু নিজের ওপরে সময় দেওয়া, শরীরচর্চা করা, এগুলো আপনাদের একটা স্বভাব স্বভাব সিদ্ধ জিনিস এবং এই স্বভাব সিদ্ধ জিনিসগুলোকে যত বেশি আপনারা কাজে লাগাবেন তত ভালো থাকবেন, তত উন্নতি করবেন। আপনাদের জন্য যে দেবতার পুজো করলে ভালো হবে সেটা হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র গ্রহের উপাসনা খুব ভালো। ওং সুং শুক্রায় নমঃ এই মন্ত্রের বারংবার জপ আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে। এবং তার পাশাপাশি দেবাদিদেব মহাদেবের উপাসনা করা এবং আপনাদের জন্য মা ভৈরবীর উপাসনা, দশমহাবিদ্যা থেকে মা ভৈরবীর উপাসনা করলে পরে নিশ্চিত আপনাদের জীবনে ভালো ফলাফল আসবে, অবশ্যই সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো যাদের জন্ম মাসের সাত, ষোলো অথবা পঁচিশ তারিখে, অর্থাৎ যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম মাসের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে, তাদের মূল সংখ্যা বা মূলাঙ্ক হচ্ছে সাত। এনারা সচরাচর কেতু প্রভাবাধীন হয়ে থাকেন। ক্ষুরধার মস্তিষ্ক, যে কোনো সমস্যার এক মিনিটে সমাধান বের করা এনাদের বাঁয় হাতের খেলা। কেতু প্রভাবাধীন ব্যক্তিরা অবশ্যই কেতু দেবতার পুজো বা কিম কেতবে নমঃ, ওম কিম কেতবে নমঃ এই মন্ত্রের বারংবার জপ করলে খুব ভালো ফলাফল পাবেন। গণেশজির উপাসনা আপনাদের জন্য খুব ভালো। আপনারা ওম গং গণপতায় নমঃ মন্ত্রের রেগুলার জপ খুব ভালো ফলাফল দেবে এবং দশমহাবিদ্যা থেকে মা ধূমাবতীর আরাধনা আপনাদের জন্য খুব ভালো ফলাফল এনে দেবে এবং এটা ফলো রাখলে পরে নিশ্চয়ই জীবনে আপনারা উন্নতি করতে পারবেন। এরপর চলে আসবো যাদের জন্ম মাসের আট, সতেরো, ছাব্বিশ তারিখে। প্রতি মাসের যে সমস্ত জাতক জাতিকার জন্ম মাসের আট, সতেরো আর ছাব্বিশ তারিখে, তারা ওদের মূল সংখ্যা বা মূলাঙ্ক হচ্ছে আট এবং আপনারা শনি প্রভাবাধীন ব্যক্তি। যে কোনো জিনিসের পিছনে বিচার করে সিদ্ধান্ত নেওয়া, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া এবং প্রচণ্ড পরিশ্রমী মানসিকতা যাদের হয় তারা অবশ্যই শনি প্রভাবাধীন ব্যক্তি হন।
শনি মহারাজের পুজো বা শনি মন্ত্র জপ, ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের বারংবার জপ আপনাদের জন্য খুব বেনিফিশিয়াল। দেবাদিদেব মহাদেবের উপাসনা করা এবং তার সঙ্গে সঙ্গে দশমহাবিদ্যা থেকে আপনারা মা দক্ষিণা কালিকার উপাসনা করলে পরে জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন। এটা মেনটেন করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এরপর চলে আসবো যাদের জন্ম প্রতি মাসের নয়, আঠেরো বা সাতাশ তারিখে, অর্থাৎ যাদেরই জন্ম হচ্ছে মাসের ন তারিখ, আঠেরো তারিখ বা সাতাশ তারিখে, তাদের জীবনের মূল সংখ্যা বা মূলাঙ্ক হলো নয়। তাদের জন্য তারা মঙ্গল প্রভাবাধীন ব্যক্তি হয়ে থাকেন বা মহিলা জাতক বা জাতিকা মঙ্গল প্রভাবাধীন হয়ে থাকেন। এনাদের এগ্রেশন প্রচণ্ড থাকে, প্রচণ্ড অ্যাক্টিভলি কাজ করা পছন্দ করেন। রাস্তা দিয়ে গেলে পরে বোঝা যায় একটা মঙ্গল প্রভাবাধীন ব্যক্তি যাচ্ছে। সচরাচর এনারা কারুর সঙ্গে ঝগড়া অশান্তি করাটা পছন্দ করেন না, কিন্তু এনাদের সঙ্গে একবার কেউ লেগে গেলে তার শেষ দেখে এনারা ছাড়েন। ফলে এই বিষয়টা আপনাদের মধ্যে রয়েছে। অবশ্যই মঙ্গলের উপাসনা ভালো ফলাফল দেবে এবং তার সঙ্গে সঙ্গে ওম ভোম ভোমায় নমঃ এই মন্ত্রের জপ আপনাদের জন্য খুব ভালো ফলাফল পাবেন। মা বগলামুখী, দশমহাবিদ্যা থেকে আপনারা মা বগলামুখীর উপাসনা করলে খুব ভালো ফলাফল পাবেন এবং দেবাদিদেব মহাদেবের রেগুলার ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ আপনাদের জন্য খুব শান্ত রাখতে সহযোগিতা করবে। তো এই ছিল আপনাদের নিউমারোলজি ওয়াইজ বা জন্ম তারিখ অনুযায়ী কোন দেবতার উপাসনা করলে দু হাজার পঁচিশ খুব ভালো যেতে পারে, সেটাও এটার সঙ্গে আপনারা জুড়ে নিতে পারেন। সেই মতো এগোন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।